জনগণকে গণভোটে ‘হ্যাঁ’ ভোট দেওয়ার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ড. মুহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, জুলাই গণঅভ্যুত্থান জাতির ইতিহাসে এক অসাধারণ অর্জন, যা গণতন্ত্র, ন্যায়বিচার ও মানুষের অধিকার প্রতিষ্ঠার নতুন সুযোগ এনে দিয়েছে। এই অর্জনকে স্থায়ী করার জন্য রাজনৈতিক দলগুলোর ঐকমত্যের ভিত্তিতে প্রণয়ন করা হয়েছে জুলাই সনদ। সনদ কার্যকর করার জন্য জনগণের সম্মতি অপরিহার্য, তাই আয়োজন করা হয়েছে গণভোট। বেগম খালেদা জিয়ার আত্মার মাগফেরাত কামনায় দোয়া-মাহফিলের নামে বিএনপি নির্বাচনী প্রচারণা চালাচ্ছে এমন অভিযোগ করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেছেন, বিলবোর্ডে আমাদের ছবি থাকায় শোকজ দিয়েছে। আমরা সেই বিলবোর্ড গণভোটের প্রচারণার অংশ হিসেবে দেওয়া হয়েছে। এদিকে তারেক রহমানের ছবি দিয়ে পুরো ঢাকা ছেয়ে গেছে। সেক্ষেত্রে কোনো ব্যবস্থা গ্রহণ করতে দেখেননি নির্বাচন কমিশনকে। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে শাবিপ্রবির কেন্দ্রীয় ছাত্র সংসদ হল সংসদ নির্বাচন ৪ সপ্তাহের জন্য স্থগিত করে রায় দিয়েছে হাইকোর্ট। ওই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টের চেম্বার জজ আদালতে আবেদন করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। আবেদনে হাইকোর্টের আদেশ স্থগিত চাওয়া হয়েছে। আগামীকাল শাকসু নির্বাচনের ভোটগ্রহণ অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। চট্টগ্রামের সীতাকুণ্ডে অভিযান পরিচালনার সময় র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র‍্যাব 7-এর উপর সন্ত্রাসী হামলার ঘটনা ঘটেছে। এই হামলায় র্যাবের একজন কর্মকর্তা নিহত হয়েছেন। এছাড়া তিনজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। আজ বিকেলে উপজেলার জঙ্গল সলিমপুরে এই হামলার ঘটনা ঘটে। ঘটনার পর সন্ধ্যায় র্যাবের অতিরিক্ত ফোর্স ও সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে অভিযান শুরু করেছে। নিরাপত্তা ইস্যুতে টি-20 বিশ্বকাপ খেলতে না যাওয়ার ব্যাপারে এখনও অনড় বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। যদিও এখনও কোনো কিছুই স্পষ্ট নয়। অন্যদিকে আগেই ভারত না যাওয়ার ব্যাপারে সিদ্ধান্তে আসা পাকিস্তানের সব ম্যাচ হবে শ্রীলঙ্কায়। তবে বাংলাদেশ অংশ না নিলে সেক্ষেত্রে পাকিস্তানও একই ধরনের পদক্ষেপ নিতে পারে এমন সম্ভাবনা উড়িয়ে দিয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড।